Hello guys, welcome back my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Suja blog-এ তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি, সেটা কোথায় বলো তো? দিদির বাড়িতে যাচ্ছি। তো দিদির বাড়িতে চলে এসেছি। আজকে দিদির বাড়িতে আসার কারণ আমার দিদির ছেলের ষষ্ঠী পুজো, তো সেই জন্য এখানে এসেছে। এখানে এসে এরা দেখো লেবু খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর লেবুটা এই গোড়া লেবু, গোড়া লেবু খাওয়া স্টার্ট করে দিয়েছে। আর এদের মুখের অবস্থা দেখো, এরা যেখানেই যাবে বদমাইশি ছাড়া এদের কোনো কাজ নেই। এরা বদমাইশি করতেই থাকে, করতেই থাকে, আর আমাকে পাগল করতেই থাকে। এ আর আমার ভাইয়ের ছেলে, দেখো এরা গোড়া লেবু খেয়ে যাচ্ছে, খেয়ে খেয়ে এদের মানে খেতে পাচ্ছে না, তাও মানে হাতে চটকাচ্ছে। মানে মায়েদের তো কাজ করাতেই হবে, মায়েদের তো ও মানে মানে অফুরন্ত শরীরের মানে জোর না, ওরা করতেই থাকবে, করতে থাকবে, তবু এরা ক্লান্ত হয় না। দেখো কেমন করে খাচ্ছে, আর মুখটা দেখো একবার। যাই হোক, এরা এত বদমাইশি করে, তাও এরা কোনোদিনও ক্লান্ত হয় না। আর আমার ভাইয়ের ছেলের অবস্থা দেখো, সেও চটকাতে স্টার্ট করে দিয়েছে, দেখো ভালো করে। আর এরা এত বদমাইশি করে ধারণার বাইরে, ভীষণ বদমাইশি করে দুজনে, এত দৌড়াতে করে, কোনো কথাও শোনে না। আর কি বলি, এদের বয়সে আমরাও তো এরকম দৌড়াতে করেছি, এরকম বদমাইশি করেছি। এখন তো ওদের বদমাইশি করারই সময়, তো ওরা তখন বদমাইশি করবে। আর ওদের মুখে আরও ইচ্ছা করে করে ওর মা দেখো মুখে লেবুটা আরও দিচ্ছে যাতে ওরা ফেলে দেয়, কিন্তু তাও তাও দেখো আমার ছেলে একদমই ফেলছে না, লাস্টে ফেলেই দিল। তো এখানে ষষ্ঠী পুজো স্টার্ট হয়ে গেছে। এটা আমার দিদির শাশুড়ি, আর ওটা আমার দিদিমা, আর ওটা আমার দিদির মামি শাশুড়ি হয়। আর এটা আমার দাদু দেখো এখানে বসে আছে। আর আমার মা আমার ছেলেকে নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, কারণ ভীষণ বদমাইশি করছে। আর আমার বাবা এদিকে বসে আছে। তো সবাই মিলে খুবই একটা মানে সবাই যখন এক জায়গায় হই না, মানে মনে একটা আলাদাভাবেই শান্তি হয় আর খুব মজা হয়। যাই হোক, আর ওদিকে দেখো এখানে ষষ্ঠী পুজো স্টার্ট হয়ে গেছে। আর ওইদিকে আমার বাবারা সব রান্না করছে। আর ষষ্ঠী পুজো বলতে আমরা ষষ্ঠী ঠাকুর নিয়ে এসে, ষষ্ঠী ঠাকুরের বাহন হচ্ছে বিড়াল, তো আমরা ষষ্ঠী ঠাকুরকে নিয়ে এসে পুজো করি। কারণ আমাদের এটা নিয়ম, বাচ্চার কুড়ি দিন হলে বা এক মাস হলে বাচ্চা ষষ্ঠী পুজো দিতে হয়। তো আমাদের এখানে এটাই রীতি। আর আমাদের সত্যি কথা বলতে বাচ্চা হওয়া থেকে ছ বাচ্চা হলো তার কুড়ি দিন বলো এক মাস পরে যেমন ষষ্ঠী পুজো দেওয়া হয়, ছ মাসে ভাত দেওয়া হয়, তারপরে তো জন্মদিন লেগেই রইলো। যাই হোক, আর সব কিছুর মধ্যে একটা জিনিস খুবই ভালো লাগে, যখন সবাই এক জায়গায় হই তখন মনে একটা আলাদাই শান্তি হয়, আর তখন তো খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আমার তো কুটুম বাড়ি যেতে খুবই ভালো লাগে, কারণ যেখানেই যাই একটু সাজতে গুজতে তো আমি ভীষণই পছন্দ করি। তো যেখানেই যাই কোন জামাটা পরবো, কোন মেকআপটা করবো, কেমনভাবে করবো, তো এইসব নিয়েই পড়ে থাকি। তো যাই কিছু হোক, তো এখানে বামন তো মন্ত্র বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, এখনও শেষ হচ্ছে না। আর ওদিকে দেখো আমার বাবা রান্না বসিয়ে দিয়েছে, তো এখানে ভাত হচ্ছে, রান্নি স্বয়ং আমার পিতাশ্রী। তো দেখো আমার বাবা সমস্ত রান্না এত নিখুঁতভাবে করে, এত ভালোভাবে করে, মানে আর যেখানেই যাই, শ্বশুর বাড়ি বলো আর মেয়ের বাড়ি বলো, যেখানে যাই আমার বাবাকে দিয়ে সবাই রান্না করায়, কারণ আমার বাবা ভীষণ ভালো রান্না ভালো পারে। আর এদিকে দেখো আলু ভাজা, ডাল, এদিকে মাংস টাংস মাছ টাছ সব হয়ে গেছে। তো এবারে খাওয়া স্টার্ট হবে। এখানে সব ঢালাঢালি হচ্ছে, মানে ছোট্ট একটা জায়গাতে করে সব ঢালা, কারণ অত বড় গামলা নিয়ে কেউ দোয়া থাওয়া করতে পারে না। যাই হোক, তো এদিকে তো সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর আমিও এবার খেতে বসবো। আর আমার ছেলের জন্য আমি খেতে পাচ্ছি না, যার জন্য আমার মাকে বলেছি যে ছেলেটাকে ধরতে, তো আমার মা ওদিকে কাজে ব্যস্ত আছে, তো ওদের ধরা হোক, তারপরে সব তারপরে আমি খাবো। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ স্বাভাবিক ভালো থাকো। আজকের মতো টাটা।